জানো, তোমাকে আমি আমার জীবনে পেয়ে আমি অনেক ধন্য। আমি তোমাকে কথা দিতেছি, জীবনে মরণে সুখে দুঃখে ছায়া হয়ে তোমাকে আমার পাশে রাখবো, কখনো ছেড়ে যাব না।
হ্যাঁ, আমিও আপনাকে পেয়ে অনেক খুশি হয়েছি। আর আপনাকে আমি কথা দিতেছি, আমি কখনো আপনাকে ছেড়ে যাব না। আর আপনি যেন আমার কোনো ব্যবহারে কষ্ট না পান, এরকম কোনো কাজ আমি করব না।
তুমি সারা জীবন আমাকে ভালোবেসে যেও।
হ্যাঁ, আমি ভালোবেসে যাব। আর আপনি আপনার বুকে আমাকে ঠাঁই দিয়েন।
সারা জীবন তুমি আমার এই বুকে থাকবে, কথা দিলাম।
কি হলো? আসেন।
এই কি আসবো? ওঠ বলছি, ওঠ।
আরে আপনি এমন করতেছেন কেন? আসেন।
এই কি আসবো? কোথায় আসবো? তোর সাথে আমি সংসারও করবো না, তোর সাথে আমি বাসর করবো না। বাইরো, বাসর তো বাইরো।
কি হলো আপনার? আর এমন ব্যবহার করতেছেন কেন? সংসার করবেন না মানে? আর বাসর ঘরের থেকে বের হয়ে যেতে বলতেছেন কেন?
তুই হয়েছিস একটা নষ্ট মেয়ে, তোর চরিত্র ভালো না, তোর সাথে আমি সংসার করবো না, বাইরো।
আচ্ছা, আপনার কি দেখা মনে হলো যে আমি নষ্ট মেয়ে, আমার চরিত্র ভালো না?
যা দেখা আমি দেখা ফেলাইছি, আমি বুঝা ফেলাইছি, তোর লগে আমি সংসার করবো না। তোর বাবা মা আমার সাথে বেইমানি করছে।
আমি তো কিছুই বুঝতেছি না, আপনি কেন আমার সাথে এরকম করতেছেন? আর আমার সাথে সংসার কেন করবেন না? আর আমার অপরাধটা কি? আপনি বলতেছেন আমার বাবা মা আপনার সাথে বেইমানি করছে। আমার বাবা মা কিসের বেইমানি করছে আপনার সাথে?
তোর বাবা মা তো আমার সাথে বেইমানি করছে করছেই, তুইও আমার সাথে বেইমানি করছিস। আমি তোর সাথে সংসার করব না। চরিত্রহীন মেয়ে কোথাকার, নষ্ট মেয়ে কোথাকার।
আচ্ছা, আপনি তো আমার কাছে আসলেন না, আমাকে ছুঁইলেনও না, তাহলে কি দেখে আপনার মনে হলো যে আমি নষ্ট, আমি চরিত্রহীন?
আমার তুই বলদ ভাবিস না, আমি বলদ না, আমি বুঝা ফেলাইছি তোর আগে বিয়ে হয়েছে, সেই ঘরে বাচ্চা আছে আর তোর সংসারও আছে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলো কি বলতেছেন আপনি? আমি কবে সংসার করলাম, কবে আমার বাচ্চা হলো?
তোরে আমি ভালোভাবে বলতাছি, সত্যি করে বল, তোর কয়টা বাচ্চা হয়েছে আগে বল।
আপনি কি বলতাছেন, পাগল হয়ে গেছেন? আমার তো বিয়েই হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে?
আবার কথা বলতাছস, নির্লজ্জ মায়া, মিথ্যাবাদী। এই তাহলে কি তুই বিয়ে ছাড়া বাচ্চা হয়েছস?
এগুলো আপনি কি বলতাছেন? আপনার কি মাথা ঠিক আছে, নাকি বাসর ঘরে উল্টাপুল্টা কিছু খাই আসছেন?
কি বলতাছস? আমি বাসা করে উল্টা পুল্টা জিনিস খাইছি? এই তোরা কি আমার দেখে বোধাই মনে হয় আমি বোধাই? হ্যাঁ, তুই ভাবছস কি তোর আগে বিয়ে হয়েছে, তোর বাচ্চা আছে, তোর সংসার আছে, আমি কিছুই জানো না? আমি আমার বোধাই পুরুষ না, বুঝছস? শোন, আমি মেয়েদের শরীর শক্তি বুঝতে পারি যে কয়টা প্রেম করছে আর কয়টা বিয়া করছে, বুঝছস? তুই আমার বোধাই মনে করিস না। দাঁড়া, তোর মারে আর তোর বাবার এখন আমি ফোন দিয়ে আনতাছি, এই বাসরাইতে তোর এখন এই মুহূর্তে আমি তালাক দিব।
শোনেন, আপনি আমার তালাক দিয়ে দিবেন, সমস্যা নেই, দিয়ে দেন, কিন্তু একটু আগে তো হাত ধরে বলছিলেন যে কখনো ছাইরা যাবেন না, সারা জীবন পাশে থাকবেন। এখন আপনার কি হয়েছে?
কি হয়েছে? এই তুই জানতে চাস তোর পেটে দাগ কোথা থেকে আসলো?
এটা তো আমার ছোটবেলায় অপারেশন হয়েছিল একটা।
ও অপারেশন। এই নাটক করস তুই, আমার যা ভুলভাল বুঝাবে বিশেষ করে নিমু। এই আমি এত বোধাই না, তোর আগে বিয়া হয়েছে, বাচ্চা হয়েছে, সংসার আছে। এই যে বাচ্চা হয়েছে না, দাগ এটা।
আরে বিশ্বাস করেন, আমার আগে কোনো বিয়ে হয়নি, এই আপনার সাথে আমার প্রথম বিয়ে হয়েছে।
হ্যাঁ, তোর বিশ্বাসে খেতাপুরি, তুই আমার সাথে মিথ্যা কথা বলো, নাটক করস তুই। আমি এখন তোর বাবা মারে ফোন দিমু আর তোর আজকের ভিতরে তালাক দিমু, তুই থাক।
বুঝলাম না এই বাবা মা কোন পাগলের সাথে আমার বিয়ে দিচ্ছে।
হ্যালো, রাহেন আপনার বাবাজি, আপনি এখন এই মুহূর্তে আমার বাসায় আসেন। কি হয়েছে? এই মিয়া, দুই নাম্বারই করেন, বাটপারি করেন, কোনো কথা নাই, এই মুহূর্তে বাসা আসবেন, কোনো কথা নেই। আসুক তোর বাবা মা আসুক, তোর আজকে আমি তালাক দিন। আমার লাগে দুই নাম্বারই, আমার বোধাই পাইছিস তোরা, আজকে আয়ক।
কি হলো বাবাজি, ফোনে চিল্লাচিল্লি করলা, আইতে বললা,
দেখেন দেখেন আপনার মেয়েরে আপনার নিয়ে যান, আমি আপনার মেয়ের সাথে সংসার করবো না।
কি বলতেছো জামাই বাবাজি?
আমি ঠিকই বলতেছি, আপনারা আপনারা আমার সাথে বাটপারি করছেন, আপনারা হচ্ছেন বাটপার।
কি বলো বাবাজি, আমরা বাটপারি করছি তোমার লগে? কি বাটপারি করছি?
আপনার মেয়ে যে আগে বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, আমার বলছেন?
তুমি এসব কি বলতেছো জামাই বাবাজি?
আমি ঠিকই বলতেছি, আমি নিজ চোখে দেখছি।
হ্যাঁ রে বাবাজি, আমার মেয়ের বিয়ে হলো তোমার লগে, আমার মেয়ের আগে কোনো বিয়ে হয়েছে নাকি?
আপনার মেয়ের যদি আগে বিয়ে না হয়, বাচ্চাই না হয়, তাহলে ওর পেটে কিসের দাগ?
হ্যাঁ রে মিয়া, আমার মায়ের পেটে দাগের কথা কইতাছ, তুমি মিয়া ছাগল, বুঝছো? তুমি মিয়া পাটা মিয়া, ছাগল জানি কোথাকার।
দেখেন কথা কথা উস্কুয়ে করেন, আমি ছাগলও না পাড়াও না। এই মিয়া, আমার কি বোধহয় মনে হয় আপনার? হ্যাঁ,
এই আমার সাথে উস্কুর তুমি কথা বইলো। আমার মেয়ের ছোটকালে পেট ব্যথা ছিল, তার জন্য অপারেশন করাইছি, ওই অপারেশন দাগ ওইটা, আর তুমি বলতাছো আমার মেয়ের আগে বাচ্চা হয়েছে।
আরে বাবা রে বাবা, কই থেকে নাটক সাজিয়ে লইছে, আমার নাটক শোনান। হ্যাঁ, আমি নাটক শুনতাম না, আমি দেখছি নি চোখে ওর পেটে দাগ আছে, ওর বাচ্চা আছে, আমি বুঝছি। আপনার মেরে লয়ে যান।
আসলে তুমি পাগল, তোমার মাথা তার ছিঁড়ে গেছে, মেন্টাল মেন্টাল।
আমি পাগল ছিলাম না, আপনারা বানাইছেন আমার মিথ্যা হবে। আপনার মেয়েটা আমার কাছে বিয়ে দিয়ে আমার পাগল বানাইছেন আপনারা, আমার সাথে দুই নম্বরই করছেন।
বাবা তুমি এসব কি বলতেছো? আমার মেয়ের পেটে একটা দাগ দেখে তুমি বলতেছো আগে বিয়ে হয়েছে, দাগ দেখে কি প্রমাণ হয় বিয়ে হয়েছে তার?
দেখেন আমারে বলদ ভাইবেন না, কোনটা কিসের দাগ সেটা আমি ভালো করে চিনি।
তুমি আসলেই বলত, শুধু বলত না পাডা, বুঝছো? রাম ছাগল, রাম ছাগল জানেন কোথাকার।
ওই রাম ছাগল বললেই তো বিয়ে ইত্যা মায়েরা আমার ঘরে তুলে দিছেন।
এক কথা বারবার কইতাছস, বারবার কইতাছ আমার মেয়ের বিয়ে হয়েছে, বারবার বলতাছ আমার মেয়ের বিয়ে হয় না, বিয়ে হয় না, ওর অপারেশন করাইছি আমরা, এটা অপারেশনে দেয়।
আপনারা আমাকে বুঝাই লইব না, আমি সব বুঝি। এটা কিসের দাগ? আপনার মেয়ে আগে বিয়ে দিছেন, সেই দাগ এটা বাচ্চা হয়েছে যে।
শোনো, তুমি যা ভাবতাছো সব ভুল ভাবতাছো, আসলে আমার বিয়ে হয়নি কা। আমি তোমার মাথা ধরে বলতেছি।
স্যার ওই আমার মাথা ধরে বলতাছে, তুই আমার মারার প্ল্যান করতেছিস না? পাপিষ্ট থাকার, নষ্ট মায়া থাকার। দেখেন, আমি আপনার মায়ের সাথে সংসার করব না, আপনার মেয়ে নিয়ে যান, ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
তোর মতো আম্মকের লাগে আমার মায়ের রাখতাম না। মা তুই চল।
না আব্বা, আমি যাবো না, এটা আমার মান সম্মানের ব্যাপার। আমার স্বামী বলতাছে আমি নাকি বিয়ে করছি, আমার নাকি বাচ্চা আছে, কিন্তু না, আমি তো এগুলো করি নাই। ওরা আমি প্রমাণ করে দিব যে আমি বিয়েও করি নাই, বাচ্চাও নাই আমার। আমি এখন প্রমাণ করে দিব আমি সতী না অসতী। চলো আমার সাথে।
স্যার তুই কিভাবে প্রমাণ করবি তুই সতী না অসতী?
তুমি আমার সাথে বাসর করে আসো, এখন তুমি আমার সাথে বাসর করবে, তারপরে তুমি দেখবা যে আমি অসতী নাকি সতী। যদি তোমার মনে হয় আমি অসতী, তাহলে তুমি কালকে আমাকে ডিভোর্স দিয়ে দিও। চলো।
কোন পাগল ছাগলের কাছে মায়া বিয়ে দিলাম? হ্যাঁ
শোনো, আমার মেয়ের উপরে আমার বিশ্বাস আছে, আমার মেয়ে প্রমাণ করে দিতে পারবে আমার মেয়ে সতী নারী। চলো।